নমস্কার, আপনারা দেখছেন travonewsbangla, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। সঙ্গে রয়েছি আমি তানিশা। সোমবার থেকেই উত্তেজনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে সিইও দপ্তর। রাতভর অবস্থান বিক্ষোভের পর মঙ্গলবার সকালেও তৃণমূলপন্থী বিএলওদের আন্দোলন অব্যাহত। তাদের দাবি, সিইও যদি ডেপুটেশন গ্রহণ না করেন তবে বিক্ষোভ থেকে সরবেন না তারা। সোমবার গভীর রাত পর্যন্ত দফতরের একাংশের আধিকারিক ভিতরে উপস্থিত থাকলেও বাইরে অবস্থানকারী আন্দোলনকারীর সংখ্যা আপাতত প্রায় চোদ্দ জন বলে জানা গিয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে দফতরের চারপাশে পুলিশি মোতায়েন আরও জোরদার করা হয়েছে। এদিকে ঘটনাস্থলে হাজির হয়ে বিজেপি নেতা সজল ঘোষ অভিযোগ তুলেছেন, সংরক্ষিত এলাকায় অনিয়মিতভাবে প্রবেশের অনুমতি দিচ্ছে পুলিশ। তার দাবি, বেশিরভাগ BLO ইতিমধ্যেই প্রয়োজনীয় ফর্ম আপলোড করেছেন, কিন্তু তৃণমূল নেতৃত্বের চাপে পরিস্থিতি জটিল হয়েছে। সজল ঘোষের কথায়, প্রথমে ভোটারদের মধ্যে SIR নিয়ে আতঙ্ক, পরে বিএলওদের চাপ, এবার তৃণমূল নিজেই সমস্যায় পড়বে। তিনি আরও হুঁশিয়ারি দেন, শীঘ্রই সিইও দপ্তরে সাফাই অভিযান চালাবে বিজেপি। দিনভর এই অস্থিরতা কোন দিকে গড়ায় তা নিয়ে কড়া নজর রাখছে প্রশাসন। মঙ্গলবারও আন্দোলন চালিয়ে যাওয়ার কথা জানিয়েছেন বিক্ষোভরত বিএলওরা। অন্যদিকে বাড়তি নিরাপত্তায় ঘিরে ঘেরা হয়েছে গোটা এলাকা। এখনকার খবর এই পর্যন্তই। আপনারা দেখছিলেন travonewsbangla, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। সঙ্গে ছিলাম আমি তানিশা। দেখা হচ্ছে আবারও পরবর্তী কোনো খবর নিয়ে।